হ্যালো গাইস, আমি আছি বাহুবল উপজেলায়, বাহুবল উপজেলার রোকনপুরে। রোকনপুরের এটা হচ্ছে ইমাম টি স্টেট। ইমাম টি স্টেটটা ঘুরে দেখতে আসছি। আজকে রাত্রে আমরা থাকতেও পারি এই বাংলোতে। বাংলোটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর সাথে আজকের সম্পূর্ণ ব্লগটি উপভোগ করতে থাকুন।
সিলেট বিভাগে যে সকল উপজেলা রয়েছে তাদের মধ্যে প্রথম ক্যাটাগরির উপজেলা হচ্ছে নবীগঞ্জ। নবীগঞ্জে রয়েছে এশিয়ার বৃহত্তম গ্যাস ফিল্ড বিবিয়ানা। ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জের সৈয়দপুর বাজার হতে মাত্র ৮ কিলোমিটার পশ্চিমে পাকা সড়ক ধরে গেলেই বিবিয়ানা গ্যাস ফিল্ড দেখতে পাওয়া যায়। এখানে আরও রয়েছে দৃষ্টিনন্দন দুটি চা বাগান, ইমাম ও বাওয়ানি। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ইমাম টি স্টেট। তার আগে এই উপজেলা সম্পর্কে একটু তথ্য জানিয়ে দিচ্ছি। ১৯২২ সালের ১০ জানুয়ারি ব্রিটিশ সরকার কর্তৃক নবীগঞ্জকে একটি আধুনিক থানা ঘোষণা করা হয়। ১৯৮৩ সালে নবীগঞ্জকে মানোন্নীত থানায় রূপান্তরিত করা হয়। ১৯৮৪ সালে সাবেক প্রেসিডেন্ট এরশাদের আমলে নবীগঞ্জকে উপজেলা ঘোষণা করা হয়। ব্রিটিশ শাসনামলে নবীগঞ্জকে ৪১টি সার্কেলে বিভক্ত করা হয়েছিল। সার্কেলের প্রধান নির্বাহীকে বলা হতো সরপঞ্চ। ১৯৫৮ সালে ফিল্ড মার্শাল আইয়ুব খান কর্তৃক সার্কেল প্রথা বিলুপ্ত হয়ে ইউনিয়ন কাউন্সিল গঠিত হয়। এই সময় নবীগঞ্জকে ১২টি ইউনিয়ন কাউন্সিলে বিভক্ত করা হয়েছিল। ১৯৭৩ সালে বাংলাদেশ সরকার কর্তৃক ইউনিয়ন পরিষদ গঠিত হয়। তখন নবীগঞ্জকে ১৩টি ইউনিয়ন পরিষদে বিভক্ত করা হয়। ১৯৯৭ সালে নবীগঞ্জকে পৌরসভায় উন্নীত করা হয়। এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াংসং এই নবীগঞ্জ উপজেলাতেই কিন্তু অবস্থিত।
চারপাশে পাহাড়, পাহাড়ের উপরে এমন নিস্তব্ধ একটা বাংলো। এই বাংলোতে আজকে রাত্রে আমরা থাকবো। ইমাম টি স্টেটে হাঁটতে হাঁটতে এই গাছটার সাথে দেখা হলো। গাছটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আপনারা যদি চিনে থাকেন কেউ কমেন্ট বক্সে গাছটার নাম জানাবেন প্লিজ। রোকনপুর বাজার থেকে সামান্য এগিয়ে আসলেই এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে হাতের ডান বরাবর চলে গেলেই আপনারা প্রবেশ করবেন ইমাম টি স্টেটে।
এই জায়গাটা দেখে বান্দরবনের ঝিরিপথের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আপনারা যারা আমার বান্দরবন সিরিজের ভিডিওগুলো দেখছেন তারা দেখছেন যে এরকম অসংখ্য ঝিরিপথ বান্দরবনে আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে, যেখান থেকে পাহাড়িরা তাদের নিত্য প্রয়োজনীয় পানি সংগ্রহ করে। এই জায়গাটাতে এসে এসে এই ঝিরিপথের কথা মনে পড়ে যাচ্ছে। ইমাম টি স্টেটের মধ্যকার এই জায়গার থেকে জিএম বাংলো সামনের দিকে, আর Imam tea factory, rubber project আর বাওয়ানি টি স্টেট এখান থেকে 1 কিলো দূরে। আমরা এখন এই রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে যাব। ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা, বৃষ্টির পানি পড়লে মারাত্মক হয়ে ওঠে। এখান থেকে স্লিপ করলে একদম সোজা নিচে। ইমাম টি স্টেটে হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গা দেখা পেলাম। সম্ভবত ইমাম টি স্টেটের এই জায়গাটাই সব থেকে সুন্দর, অসম্ভব রকমের একটা ভিউ। দেখুন চারপাশে বস্তা দেওয়া হয়তো। আমরা এখন এই ঝিরিপথ পার হচ্ছি। আস্তে আস্তে এই ঝিরিপথের পানি বাড়ছে, তো এখনই পার হইতে হবে। আচমকা কোনো হরকা বান এসে আমাদেরকে ডুবে নিয়ে যেতে পারে। আমরা ঘুরতে এসে এখন বাস্তব পরিস্থিতির শিকার।